আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ahbab smart কর্নারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দোকানটা আসলে এই স্বপ্নের দোকানটা ওপেনিং পরের থেকে অনেককে আসলে কাছে চেয়েছিলাম, ব্যস্ততার কারণে অনেকে আসতে পারেনি অথবা সময় দিতে পারেনি। সর্বপ্রথম যাদেরকে পেয়েছি শ্রদ্ধেয় বড় ভাই ফয়সাল সাহেব এবং বন্ধুবর ইমদাদুর রশিদ ফরহাদকে পেয়ে আসলে অনেক আনন্দ করলাম। মানে আসছেন, এই যে জায়গায় আসছেন, নতুন একটা স্বপ্ন নিয়ে চলার চেষ্টা, সব কিছু মিলিয়ে আপনি আসছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং দোয়া অবশ্যই করবেন। সর্বোপরি কেমন লাগছে যদি বলতেন ছোট করে আর কি।
আলহামদুলিল্লাহ, এক শব্দে বললে ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
2 নম্বর কথা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তাজিরুস সাদুকুল আমিন মান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, যে ব্যবসায়ীদের জন্য এত বিশাল সুসংবাদ, মিনান নাবিয়্যিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি। আলহামদুলিল্লাহ।
তো এটা চাকরিজীবীদের জন্য নয়, এবং ব্যবসায়ের মাধ্যমেই রিজিকের 90 ভাগ, এটা তো একবারে প্রসিদ্ধ কথা।
আচ্ছা আচ্ছা।
তো আমি খুশি হই যখন মানে ইসলামের পথে যারা আছে বা আলেম ওলামা, তাওহিদি জনতার মধ্যে কেউ যখন ব্যবসামুখী হয়, আমার কাছে আলাদা একটা ভালো লাগে।
আলহামদুলিল্লাহ।
তার মধ্যে তুমি সালমান তো আমার একবারে খুব কাছের খালাতো ভাই, খুব স্নেহের। তুমি ব্যবসা দিছো, পাশে বড় মাদ্রাসা আছে রহমানিয়া, সেই বিখ্যাত মাদ্রাসা।
জি জি জি।
মাদ্রাসার পাশে ব্যবসার পাশাপাশি তোমার যে বড় ইয়েটা হবে, যে বড় আলেম ওলামা, ওলামা তোলামার সাথে একটা আসা যাওয়া হবে। আমি আমার জায়গা থেকে তোমাকে যেটা বলবো সেটা, তোমার এই দোকানটা যেন ওলামায়ে কেরামের জন্য একটা ঠিকানা হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে রহমানিয়া মাদ্রাসা আছে, আশপাশে আরো মাদ্রাসা আছে, ছাত্র ওস্তাদ যারা আছে তাদের জন্য এটা ঠিকানা হয়, তারা যেন এক বাক্যে তাদের আস্থার জায়গা মনে করে তোমার এটা নিজেদের ঠিকানা মনে করে, এতেই কামিয়াবি ইনশাআল্লাহ।
সুন্দর কথা। অলরেডি শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তারপরে প্রিয় ভাইদেরকে নিয়ে একটু আশপাশে ঘুরোঘুরি করলাম। আমার দোকানের পাশেই, ahbab smart কর্নারের পাশেই সবচাইতে দৃষ্টিনন্দন এবং ঐতিহাসিক যে স্থাপনা সেটা হচ্ছে মোহাম্মদপুর সাত মসজিদ, রহমানিয়া মাদ্রাসা একদম সামনেই অবস্থিত। আপনারা যারা আসছেন অবশ্যই জানেন। এখানে একটু ঘুরোঘুরি করলাম, মাকবারাগুলা জিয়ারত করলাম, ওনারা একটু পরিদর্শন করলো। কারণ হচ্ছে সবসময় জায়গাগুলোর নাম ওনাদের কাছে একদম পরিচিত, কিন্তু আসা হয়নি, প্রথম আমাকে উপলক্ষ করে আসা। এই পর্যায়ে পরিদর্শন শেষে বের হয়ে যাচ্ছি। এই যে ফয়সাল ভাই, বড় ভাই, উনি ভিডিও করতেছেন, স্মৃতিবন্দি করতেছেন। এখানে দেখা যাচ্ছে রহমানিয়া ঐতিহাসিক মাদ্রাসাটা। তারপরে আমাদের এমদাদ ছোট ভাই, উনিও দেখতেছেন। তো এই পর্যায়ে আসলে আমি ওনাদের অনুভূতিটা একটু জানতে চাইবো, বিশেষ করে এমদাদের কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।